সালামু আলাইকুম যারা আওয়ামী লীগের নেতা আছেন তাদের জন্য কিছুটা দুঃসংবাদ তবে আসলে এই সকল জিনিসে খুব বেশি যে রেজাল্ট আসে বিষয়টা তা না এগুলো হচ্ছে হয় কি যে ভবিষ্যতের জন্য হয়তো জমা করে রাখে যেমন ধরেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে মাঝে মাঝে বিএনপি বা জামাতের কোনো মিছিল টিসিল থাকলে সেখানে আমরা দেখতাম যে পুলিশের একটা আতঙ্ক থাকতো নেতা কর্মীরা উপর একটা মিছিল করত আবার অনেক সময় স্থানীয়ভাবে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের নেতা কর্মীরাও কিন্তু প্রটেস্ট করতো এটা ছিল বাস্তবতা তো সময় বদলেছে প্রেক্ষাপট বদলেছে সেই পুরনো ঝালগুলোই আজকে হয়তো অন্যান্য দলের তারা তুলতেছেন আবার সময় বদলাবে প্রেক্ষাপট বদলাবে আবার হয়তো আওয়ামী লীগ ভবিষ্যতে কখনো যদি রাষ্ট্র ক্ষমতায় আসে অথবা রাজনীতিতে রিবেক করে ঠিক একই স্টাইলে তারাও ঘটনা করবে। পরিবর্তন আসলে হয়নি এই বা রাজনীতিতে আমরা যেই সহনশীলতা বা ধৈর্য যেটা চাচ্ছি সেটা কিন্তু আপনার হচ্ছে না এখন ধরেন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ যদি কোনো নেতাকর্মীরা রাস্তায় নামে সেক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে কিন্তু আপনারা যদি সেই ক্ষেত্রে বিষয়টা যতই জনগণের নাম বলেন বাংলাদেশের জনগণের আসলে ওই টাইম নাই যে নিরপেক্ষ একজন জনগণ আসা কোনো দলের নেতাকর্মীর গায়ে হাত তুলবে এখন বাংলাদেশে যেটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিএনপি জামাত ইসলাম বা এনসিপি বা গণধিকার পরিষদ তাদের নেতাকর্মীরা যেখানে আওয়ামী লীগের মিছিল ডিস হয় সেটাকে কিন্তু প্রতিহত করার জন্য চেষ্টা করে গতকালকে সারা বাংলাদেশে একযুগে অনেকগুলো মিছিল দিয়েছিল আওয়ামী লীগ এরপরে মনে করছে যে না আজকেও নাই মামো কিন্তু টনক নড়ছে প্রশাসন করছে আবার রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে একটা অস্থিরতা দেখা দিয়েছে তো হাতের মধ্যে যে অস্থিরতা ছিল মনের মধ্যে সেটা আজকে হাতে দিয়া একটা গণপিটনে দেওয়া হয়েছে কয়েকজন নেতাকর্মীকে প্রেক্ষাপটে রাজধানীর মতিঝিলে ঝটিকা মিছিল করার সময় নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া দিয়েছে স্থানীয়রা গণমাধ্যমে যখন স্থানীয় আসে বস্তুবেটা রাজনৈতিক কর্মীরা এই সময় আউম লীগের বেশ কয়েকজন নেতা কর্মীকে গণপিটুনিও দেওয়া হয়েছে আর এই ঘটনা একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে 27 সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় আউম লীগের 15 থেকে 20 জন নেতা কর্মী ব্যানার হাতে সড়কে মিছিল করার চেষ্টা করলে পেছন থেকে ধর ধর বলে ধাওয়া দেয় আপনার স্থানীয়রা এই সময় আউম লীগের নেতা কর্মীদের দোরে ঘটনাস্থল ত্যাগ করার চেষ্টা করতে দেখা যায় তবে সবাই সফল হননি কয়েকজনকে আটক করে ফেলে ধাওয়া দেওয়া যারা পিছনে ছিলেন এরপরে তাদেরকে সেখানে একটা গণধোলাইয়ের মতন দেওয়া হয় এখন এই দৃশ্যপটগুলার ব্যাপারে আসলে ধরেন মন্তব্য কি মন্তব্য যে একটাই আমরা বাংলাদেশের মানুষ মার্শাল একটা জিনিস আমাদের আছে সেটা হচ্ছে প্রতিশোধ কোনো একটা জায়গা থেকে যে সুন্দর একটা শুরু দরকার সেটা কিন্তু আমরা করতে পারি না আর যার কারণে ওই যে আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী সরকারের মনে আমরা শত্রু কেন তখন মামার একটা পরিচয় ছিল সবাই বলতো যে তুই বিএনপি জামাতের আজেন এখন আবার বলেন যে আওয়ামী লীগের কারণ আমরা যে কথাটা বলি সেটা হচ্ছে মজলুমের পক্ষে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ যদি তারা রাস্তায় নামে আপনি পুলিশকে কল করুন আপনি তাদেরকে বড়জোর আটক রাখতে পারেন তারপর আপনাকে কিন্তু এই দায়িত্ব দেওয়া হয় নাই কিন্তু আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ দায়িত্ব পালন করছে যে তো এই জন্য তো আওয়ামী লীগের এই পরিণতি হয়েছে এখন আপনি যখন একটা এলাকায় এই ঘটনা করতেছেন আপনি এলাকায় থাকবেন বাংলাদেশ বাংলাদেশে থাকবে মানুষ সময় ক্ষমতা গুলো পরিবর্তনশীল ভাই আওয়ামী লীগ কল্পনা করছে এমন দিন দেখবে দেখে নাই কিন্তু দেখতেছে তো

তখন আবার আমরা আপনাদের পক্ষে কথা বলবো আমার কথা হচ্ছে যেটা রাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ সরকার কর্তৃক নিষিদ্ধ নামবে আপনারা বড় জোর তাদেরকে আটকাইতে পারেন কিন্তু এই দায়িত্বটা আইন শৃঙ্খলা এটা আসলে কতটুকু যৌক্তিক আজকে যদি আপনি মনে করেন যে ভাই যৌক্তিক ফাইন তাহলে আগামী দিনগুলোতে যখন এগুলো হবে তখন আমাদের কাছে আবার বলতে হবে যে এটা তো যৌক্তিক কিন্তু এই হিংসার জায়গা এই যে হাতের কাছে পাইলে ঝাল মিটাই ফেলার যায় পরিকল্পনা বা চিন্তা